আসসালামু আলাইকুম। মাটি যদি ভালোবাসে, মাটি সব সময় তোমার পাশে থাকবে। দুঃখ যতই বড় হোক, হাসি রেখে চলতে হবে জীবন। আলোর ঠিকানা ছোট না, মন ছোট হলে মানুষ ছোট হয়। শ্রমের ঘৃণাই গরিবের মুখে মধুর হাসি আসে। অন্ধকার যতই গড়াই হোক, সূর্যের আলো একদিন আসে। চেষ্টা যদি সত্যি হয়, পথ নিজেরাও খুঁজে পায়। গরিবের কাজই সবচেয়ে বড় গরিমা লুকিয়ে থাকে। স্বপ্ন দেখো, পরিশ্রম করো, একদিন স্বপ্ন পূরণ হবে। ছোট ছোট কাজগুলি বড় সাফল্যের শুরু। মনের বিশুদ্ধতা থাকলে সুখের দরজা খুলে যায়। হাসি কখনো পিছু ফিরে তাকায় না, সামনে এগিয়ে নিয়ে যায়। একটা হাসি অনেক দূর থেকে দেখা যায়। তোমার হাতে যা আছে সেটাকে ভালোবাসো, সেটাই তোমার গর্ব। ভালো মানুষ হলে মানুষ তোমায় কখনো ভুলবে না। গরিবই কোনো কলঙ্ক নয়, মনোবলই প্রাকৃতিক সম্পদ। সততা আর পরিশ্রমের সঙ্গে জীবন সোনা হয়ে ওঠে। প্রত্যেক সূর্যাস্তের পরে একটি নতুন সূর্যোদয় অপেক্ষা করে। পরিশ্রম কখনো বিফল হয় না, কেবল সময় নেয় সফল হতে। তুমি যতই ছোট হও, তোমার স্বপ্ন বড় হতে পারে। আশা কখনো মরে না, সেই জীবনের চিরন্তন সঙ্গী। প্রিয় ফেসবুক প্ল্যাটফর্মের ভাই ও বন্ধুরা, সফলতা পরিশ্রম করেই নিতে হয়। এজন্য সামনের দিকে এগিয়ে যেতে হলে কঠোর পরিশ্রম করতে হবে। পরিশ্রমের কোনো বিকল্প নেই। আপনি সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর ফটো বানিয়ে পোস্ট করে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন। নতুনদেরকে ভালোবাসা দিবেন, নতুনদের থেকে ভালোবাসা নেবেন। এই প্ল্যাটফর্মে সবাইকে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। একা এগিয়ে যেতে পারবেন না, সবার ভালোবাসা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এজন্য ধৈর্য সহকারে কাজ করবেন। আমি সময় সুযোগ করে আমি গ্রামের আঁকাবাঁকা মেঠো পথে, গ্রামের এপাশ ওপাশ ঘুরে ফিরে আমি সমস্ত কিছু দেখি। দেখে দেখে আমি সুন্দর সুন্দর রিলস এবং লং ভিডিও বানিয়ে নেই। এজন্য বন্ধুরা, সবসময় আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। আপনাদেরকে সাপোর্ট করব, আপনারাও আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে সামনের দিকে এগিয়ে যাব।